মুহাম্মদ ইবনু মুকাতিল আবুল হাসান রহমতুল্লাহি আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কসম ভঙ্গ করেননি যতক্ষণ না আল্লাহ তাআলা কসমের কাফফারা সংক্রান্ত আয়াত নাজিল করেন। তিনি বলতেন, আমি যে কোনো ব্যাপারে কসম করি, এরপর যদি এর চেয়ে উত্তমটি দেখতে পাই তবে উত্তমটাই করি এবং আমার কসম ভঙ্গের জন্য কাফফারা আদায় করে দেই। কুতাইবা ইবনু সাইদ রহমতুল্লাহি আলাই ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটি বাহিনী প্রেরণ করলেন আর তাদের আমির নিযুক্ত করলেন উসামা ইবনু জাইদকে। কতিপয় লোক তার নেতৃত্বের ব্যাপারে সমালোচনা করল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, তোমরা তার নেতৃত্বের ব্যাপারে সমালোচনামুখর হচ্ছ। ইতিপূর্বে তার পিতার নেতৃত্বের ব্যাপারেও তোমরা সমালোচনা করেছিলে। আল্লাহর কসম, সে অবশ্যই নেতৃত্বে যোগ্য ছিল, আর মানুষের মাঝে সে আমার নিকট প্রিয়তম ব্যক্তি ছিল। তারপরে নিশ্চয়ই উসামা অন্য সকল মানুষের চেয়ে আমার নিকট অধিক প্রিয়। উমর ইবনু হাফস রহমতুল্লাহি আলাই আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম। তখন তিনি কাবা গৃহের ছায়ায় বসে বলছিলেন, কাবা গৃহের রবের কসম, তারা ক্ষতিগ্রস্ত। কাবা গৃহের রবের কসম, তারা ক্ষতিগ্রস্ত। আমি বললাম, আমার অথবা কি, আমার মাঝে কি কিছু ত্রুটি পরিলক্ষিত হয়েছে? তিনি বলছিলেন, এমন অবস্থায় আমি তার কাছে বসে পড়লাম। আমি তাকে থামাতে পারলাম না। যতক্ষণের জন্য আল্লাহ চাইলেন আমি চিন্তায় আচ্ছন্ন রইলাম। এরপর আমি আর্জ করলাম, আমার পিতামাতা আপনার জন্য কুরবান। ওই সমস্ত লোক কারা ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, এরা লে ওই সকল লোক যারা অধিক সম্পদের অধিকারী। তবে হ্যাঁ, ওই সমস্ত লোক স্বতন্ত্র যারা এরূপ এরূপ ও এরূপ ক্ষেত্রে খরচ করে। আবুল ইয়ামান রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আজ রাতে নবজন স্ত্রীর সাথে মিলিত হব, যারা প্রত্যেকেই একটি করে সন্তান জন্ম দেবে, যারা হরে অশ্বারোহী জিহাদ করবে আল্লাহর রাস্তায়। তার সঙ্গী বলল, ইনশা আল্লাহ বলুন। তিনি ইনশা আল্লাহ বললেন না। অতঃপর তিনি সকল স্ত্রীর শোলেই মিলিত হলেন, কিন্তু কেবলমাত্র একজন স্ত্রী গর্ভবতী হলেন, তাও এক অপূর্ণাঙ্গ সন্তান প্রসব করল। ওই মহান সত্তার কসম, যার হাতে মুহাম্মদ প্রাণ, তিনি যদি ইনশা আল্লাহ বলতেন তাহলে সকলেই আরোহী হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করত।
আবদুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহি আলাই আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কোন এক ব্যক্তি অপর এক ব্যক্তিকে কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করতে শুনলেন। তিনি তা বারংবার পাঠ করছিলেন। প্রভাত হলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে হাজির হলেন এবং এ সম্পর্কে তার কাছে উল্লেখ করলেন। আর উক্ত ব্যক্তি যেন উক্ত সূরা তিলাওয়াতকে কম গুরুত্ব দিচ্ছিলেন। তখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কসম ওই মহান সত্তার যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই সূরা কুরআনের এক তৃতীয়াংশের সমান। সাইদ ইবনু উফাইর রহমতুল্লাহি আলাই ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলতে শুনেছি। তিনি বলেন, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের পিতা পিতামহের নামে কসম করতে নিষেধ করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, যখন থেকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এ কথা বলতে শুনেছি তখন থেকে আমি স্বেচ্ছায় বা ভুলক্রমে তাদের নামে কসম করিনি। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আও আশারাতি মিন ইলমিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে জ্ঞানগত বিষয় নকল করা। অনুরূপ উকায়ল, জুবাইদি ও ইসহাক কালবি রহমতুল্লাহি আলাই জুহরি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণনা করেছেন। ইবনু ওয়াইনা ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলেছেন। কুতাইবা রহমতুল্লাহি আলাই ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বর্ণের আংটি তৈয়ার করালেন এবং তিনি তা পরিধান করতেন। পরিধানকালে তার পাথরটি হাতের ভিতরের দিকে রাখলেন। তখন লোকেরাও এরূপ করল। এরপর তিনি মিশরের উপর বসে তা খুলে ফেললেন এবং বললেন, আমি এ আংটি পরিধান করেছিলাম এবং তার পাথর হাতের ভিতরের দিকে রেখেছিলাম। অতঃপর তিনি তা ছুঁড়ে ফেলে দিলেন আর বললেন, আল্লাহর কসম, আমি এ আংটি আর কোনোদিন পরিধান করব না। তখন লোকেরাও আপন আপন আংটিগুলো খুলে ফেলল। ইসহাক ইবনু মানসুর রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি মসজিদে প্রবেশ করে সালাত আদায় করতে লাগল। আর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদের এক কোণে অবস্থান করছিলেন। লোকটি তার কাছে এসে তাকে সালাম করল। তিনি বললেন, ফিরে যাও এবং সালাত আদায় করে নাও, কেননা তুমি সালাত আদায় করনি। তখন সে ফিরে গেল এবং সালাত আদায় করল। পুনরায় এসে তাকে সালাম করল। তিনি উত্তরে বললেন, তোমার উপরও সালাম, তুমি ফিরে যাও এবং সালাত আদায় করে নাও, কেননা তুমি সালাত আদায় করনি। তৃতীয়বার লোকটি বলল, দয়া করে আমাকে অবহিত করে দিন। তিনি ইরশাদ করলেন, যখন তুমি সালাত দণ্ডায়মান হবে তখন খুব ভালোভাবে উযু করে নেবে।
এরপর কিবলা মুখী হবে, তারপর তাকবীরে তাহরিমা বলবে। এরপর কুরআন মজিদ থেকে যা তোমার জন্য সহজ তিলাওয়াত করবে। এরপর ধীরধীরভাবে রুকু করবে। এরপর মাথা উত্তোলন করবে, এমনকি সঠিকভাবে দাঁড়িয়ে যাবে। এরপর সিজদা করবে ধীরধীরভাবে। এর উপর সিজদা থেকে মাথা উত্তোলন করবে, এমনকি সোজা হয়ে এবং ধীরধীরভাবে বসে যাবে। এরপর পুনরায় সিজদা করবে ধীরধীরভাবে। তারপর সিজদা থেকে মাথা উত্তোলন করবে, এমনকি সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। এরপর তোমার সমস্ত সালাতই এরূপ করবে। বোখারী শরীফ দশম খণ্ড শপথ ও মানত অধ্যায়।